সেন্সর বোর্ডের কাজ কি? সেন্সর বোর্ডের কাজ হচ্ছে একটা মুভিকে হচ্ছে গ্রেড করা। তুমি এ গ্রেড করো, এ you grade করো, তুমি অ্যাডাল্ট গ্রেড করো, তুমি কাট করবা কি জন্য? সেন্সর বোর্ডের কাজ করবা কি জন্য? জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে। আমাদের আজকে এখানে আসার একটাই দাবি, সেটা হচ্ছে ‘বরবাদ’ মুভি থেকে একটা সেকেন্ড সিন হচ্ছে কাট করা যাবে না। কি বলেন আপনারা? কাট করা যাবে না। যতক্ষণ পর্যন্ত ‘বরবাদ’ মুভির আমরা ভালো খবর শুনবো না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমি আজকে হচ্ছে রোজা নিয়ে আসছি এখানে, ডাজেন্ট ম্যাটার রোজা রাখছি। আমাদের যে ভাই ব্রাদার গুলো আছে, কেউ কেউ আছে গাজীপুর থেকে, কেউ কেউ আছে চিটাগং থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে ‘বরবাদ’ মুভি থেকে সিন কাট করা যাবে না। সার্টিফিকেশন বোর্ডকে বলবো, আপনাদের কাজ হচ্ছে একটা মুভিকে হচ্ছে সার্টিফিকেশন করা। আপনারা সার্টিফিকেট করেন, গ্রেড করেন, তারপর হচ্ছে মুভিটাকে সার্টিফিকেট দিয়ে দেন। কিছুদিন আগে বয়াল নামের একটা মুভি হচ্ছে কি হয়েছে, রিলিজ হয়েছে, ওই মুভিতে আঠারো প্লাসের বাপ আছে, তারপরে আপনারা কিভাবে হচ্ছে ওই মুভিটাকে হচ্ছে কি কাট না করে হচ্ছে রিলিজ দিচ্ছেন। এখন বরবাদের বেলায় আসলে, শাকিব খানের বেলায় আসলে সবকিছু হচ্ছে কি হয়ে যায়। আমরা এগুলোর জবাব চাই। জনে জনে কবর দে, জন আবার বলেন, জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে। আমাদের দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এটা এবং শুরু, এটাই হচ্ছে লাস্ট আমাদের দাবির।
এই এই ছবি দিয়ে তার সংসার চলবে না, কিছু চলবে না। কেন? বাংলা চলচ্চিত্রকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, গ্লোবালি একটা কথা বলার জন্য সেরকম একটা ছবি তৈরি করে দেখাইছে। এই যে আপনার তুফান দেখছেন, তুফানের আগে প্রিয়তমা দেখছেন, রাজকুমার দেখছেন, এক দরদ দেখছেন, আবার এখন আসতে যাচ্ছে ‘বরবাদ’। এই ‘বরবাদ’ ছবিটা যে এরমভাবে হইবে সেটা অনেকে আশা করতে পারে নাই। এই ‘বরবাদ’ ছবি যে এত সুন্দর ভালো হবে, নাটকের ডিরেক্টর, এইটা হচ্ছে মূল কারণ যে বরবাদের ডিরেক্টর এত সুন্দর ছবি করবে কা। আর তো শাকিব খান তো আছেই, সে শাকিব খান দুই হাজার ছয় সাল থেকে যে এক নাম্বার হয়েছে, ছয় থেকে মান্না ভাই যদি দুইটা সুপার হিট হতো, শাকিব খান হতো ষাটটা বছরে। এগুলা কেউ বলবে না, কিন্তু এটা বাস্তবতা। আপনারা সব কিছু দেখে আসেন। আর শাকিব খানের সেই ছয় থেকেই তার নিয়ে পিছিয়ে লাগছে, এখন তো লাগছে। আর এইগুলা ওরা যদি এইগুলো না করে তখন ভাত জুটবে না। এইগুলো যদি না করে শাকিব খানের ছবি আটকাইতে যদি আটকাইতে না পারে তাহলে ভাত জুটবে না। কিছু যদি পায় আটকাইয়া, সেইটাই তাকে ধান্দা। এখানে এখানে এই এখানে যে মেইন হচ্ছে আমাদের আবার ভাইলেন্স ছবি কি আপনারা দেখেন না? একটা ছবি যদি দশ মিনিট কেটে দেন তাহলে কিছু থাকে? মাইসে এক একটা পলস চলিয়ে গেলে কি হয়ে গেছে সেটা মাইস জান না।
কয়েক কোটি টাকা খরচ হয়েছে দশ মিনিট violence scene making করতে।
কয়েক মিনিট দশ minute main মেইন যে দশ মিনিট, এই দশ মিনিটেই তো টাকা খরচ হয়। সব জায়গায় কি টাকা খরচ হয়? তুফানের জন্য ওয়ান টেক শটে টাকা খরচ হয়েছে, এই ছবিতে ভাইলেন্সে টাকা খরচ হয়েছে। এক একটা এক একটা ভাইলেন্স এক কোটি, দেড় কোটি, পঞ্চাশ লাখ, সত্তর লাখ। সেই জন্য যদি একটা সিন কেটে ফেলে, প্রযোজক কি কষ্ট নিয়ে ব্যথা নিয়ে যে লাস্টে ও ইফতারি ইফতারি এই রোজা রেখে তারা অক্লান্ত পরিশ্রম করে সেই সকালে বাইরে আয়, ভোরে বাইরে, আবার রাত্রির কয়টায় যায় সে নিজেও জানে না, ঘুমাইতে পারে না এক ঘন্টা। তারা এখন চিন্তা ভাবনা করতেছে, কান্না করতেছে তো করতেই।
সার্টিফিকেশন বোর্ডে যেসব সাহেবেরা দায়িত্বে আছেন কর্তন করতে হবে। এটা ভাই আপনারা ওয়ার্ল্ডের কোথায় দেখেছেন যে এরকম আইন আছে যে একটা ভায়োলেন্স লাভ স্টোরি বেস মুভিতে বারো তেরো মিনিট ভায়োলেন্স কর্তন করে দিতে হবে? এটা আপনারা কোথায় দেখেছেন? আপনারা কি কোথাও এরকম দেখেছেন?
না।
এটা এটা এই আইনটা কেন শুধু শাকিব ভাইয়ের বেলায় হয়, আর কারোর সাথে কেন হয় না? ঈদে যে আর বাকি মুভিগুলো রিলিজ পেতে যাচ্ছে, জঙ্গলি, দাগি, এই মুভিগুলোতে কি ভায়োলেন্স নেই? অবশ্যই আছে। দাগি সিনেমা দেখা যাচ্ছে জেলখানা মেরে মাথার খুলি উড়িয়ে দিচ্ছে। জঙ্গলিতে দেখা যাচ্ছে সিয়াম ভাই জঙ্গলি মুভিতে, ওখানেও ভায়োলেন্স আছে। তাহলে শাকিব ভাইয়ের বেলায় কেন আপনাদের সমস্যা ভাই?
খারাপ খারাপ ওয়েব সিরিজ হচ্ছে, হয় না কেন ওটা বলেন?
কেন আপনাদের শুধু শাকিব ভাইয়ের কেন আপনাদের শুধু শাকিব ভাইয়ের বেলা সমস্যা? তারা এই যে এখন যারা এফডিসি কেন্দ্রিক যারা লোক আছে, তারা চায় না যে শাকিব ভাই ওয়ার্ল্ড মুভি করুক, শাকিব ভাই বিশ্বমানের মুভি করুক, যেখানে একটা মানুষ এত কষ্ট করছে আমাদের বাংলাদেশের মুভিকে ওয়ার্ল্ড ওয়াইজ প্রেজেন্ট করার জন্য, সেখানে তাকে বারবার কেন আটকে ধরা হচ্ছে? কিন্তু এবার আমরা এসেছি, আমরা ভাই আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক পাও নড়ব না।